ইউরোপের দেশ লিথুনিয়া ওয়ার্ক পারমিট ভিসা কিভাবে পাবেন, লিথুনিয়া যেতে খরচ কত পড়বে, কাজ কি কি পাবেন এবং বেতন কত, আজকে আলোচনা করব এই ভিডিওতে। এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেনজেনভুক্ত বাল্টিক দেশ লিথুনিয়া বাল্টিক সমুদ্রের তীরে অবস্থিত বলে এই দেশকে বাল্টিক দেশ বলা হয়। লিথুনিয়া একসময় অনেক বড় একটি দেশ ছিল। বর্তমান বেলারুশ ও ইউক্রেনের অধিকাংশ এলাকা এর অধীনে ছিল। 1918 সালে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে জন্ম নিলেও 1940 সালে সোভিয়েত ইউনিয়ন এটি দখলে নিয়ে নেয়। 1990-এর দশকে দেশটি অর্থনীতি বিরাষ্ট্রীয়করণে মনোযোগ দেয়, কিন্তু অর্থনৈতিক মন্দা, মুদ্রাস্ফীতি ও বেকারত্বের সমস্যা ভয়াবহ রূপ ধারণ করে। 21শ শতকে এসে লিথুনিয়া ন্যাটো ও ইউরোপীয় ইউনিয়নে যোগদান করেছে। পূর্ব ইউরোপের এই দেশটিতে জনসংখ্যা মাত্র 27.30 লাখ। তবে জনসংখ্যা কম হলেও ইউরোপের দেশ হিসাবে প্রতি বছর পৃথিবীর বিভিন্ন দেশ থেকে হাজার হাজার মানুষ কাজের সন্ধানে যায়। অন্যান্য দেশের তুলনায় লিথুনিয়া ইউরোপের মধ্যে অনেক জনপ্রিয় একটি দেশ। অনেক মানুষের স্বপ্ন রয়েছে ইউরোপ মহাদেশের যে কোনো রাষ্ট্রে যাওয়ার। ইউরোপের মধ্যে অনেকগুলো দেশ রয়েছে, এই দেশগুলোর মধ্যে লিথুনিয়া অন্যতম। তবে প্রচার এবং না জানার অভাবে দেশটিতে বাংলাদেশিদের সংখ্যা অনেক কম। 2020 সালের তথ্য অনুসারে দেশটিতে বাংলাদেশি বৈধ মাইগ্রেন্ট এর সংখ্যা মাত্র 44 জন। তবে দেশটিতে রয়েছে বিভিন্ন ক্ষেত্রে কাজের অপার সম্ভাবনা। প্রতি বছরে লিথুনিয়া বিভিন্ন কাজের জন্য শ্রমিক নিয়োগ করে থাকেন। লিথুনিয়া অনেক ধরনের কাজ রয়েছে। আপনি যে কোনো ধরনের পছন্দ অনুযায়ী লিথুনিয়ার কাজের ভিসা নিতে পারবেন। অনলাইনের মাধ্যমে খুব সহজে লিথুনিয়া ভিসার আবেদন করা যায়। লিথুনিয়া ওয়ার্ক পারমিট ভিসার আবেদন। অনেক মানুষের স্বপ্ন রয়েছে ইউরোপে লিথুনিয়া কাজের উদ্দেশ্যে যাওয়ার জন্য, কারণ অন্য দেশের তুলনায় লিথুনিয়া কাজ করলে বেশি টাকা বেতন পাওয়া যায়। প্রতি বছরে সরকারিভাবে লিথুনিয়া বিভিন্ন কাজের জন্য শ্রমিক নিয়োগ করে থাকেন। সরকারি সার্কুলার অনুযায়ী ওয়ার্ক পারমিট ভিসা পেয়ে গেলে কম খরচের মধ্যেই লিথুনিয়া পৌঁছানো সম্ভব। লিথুনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা কয়েকটি ক্যাটাগরিতে রয়েছে। চারটি ক্যাটাগরিতে লিথুনিয়া ওয়ার্ক পারমিট ভিসা পাওয়া যায়।
সাধারণ কর্মীদের জন্য ওয়ার্ক পারমিট ভিসা, অভিজ্ঞ কর্মীদের জন্য ইইউ ব্লু কার্ড, সিজনাল কর্মীদের জন্য কাজের ভিসা, ইন্টু কোম্পানির ভিসা। এই চারটি ক্যাটাগরিতে ভিসা পাওয়া যায়। বর্তমান আধুনিক যুগে অনলাইনের মাধ্যমে যে কোনো ধরনের কাজ করা যায়। আপনি ঘরে বসে থেকে মোবাইল অথবা কম্পিউটারের সাহায্যে লিথুনিয়া ওয়ার্ক পারমিট ভিসার আবেদন করতে পারবেন। বর্তমানে অনেক মানুষের চাহিদা রয়েছে লিথুনিয়া কাজের ভিসায় যাওয়ার জন্য। নতুন করে সরকার বিভিন্ন কাজের জন্য শ্রমিক নিয়োগ শুরু করেছেন। আপনি যদি সার্কুলার অনুযায়ী আবেদন করতে চান তাহলে প্রথমে আপনাকে গুগল ক্রোমে প্রবেশ করতে হবে। এরপর লিথুনিয়া ভিসা অ্যাপ্লিকেশন লিখে সার্চ করলে আপনি অফিসিয়াল ওয়েবসাইট পেয়ে যাবেন। আপনাকে ইংলিশে সার্চ করতে হবে লিথুনিয়া ভিসা অ্যাপ্লিকেশন। এটি লিখে সার্চ করলে আপনি অফিসিয়াল ওয়েবসাইটটি পেয়ে যাবেন। সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে ভিসা আবেদন ফরম সংগ্রহ করতে হবে। অনলাইনের মাধ্যমে খালি ঘরগুলোর সঠিক তথ্য দিয়ে পূরণ করে এজেন্সির সাহায্য নিলেই আপনি ওয়ার্ক পারমিট ভিসা পেয়ে যাবেন। লিথুনিয়া যেতে কত টাকা লাগে? এক দেশ থেকে অন্য দেশে যেতে চাইলে সম্পূর্ণ আপনার ভিসার ক্যাটাগরির উপর খরচ বহন করতে হবে, কারণ ভিসার ক্যাটাগরি অনুযায়ী দাম নির্ধারণ করা হয়। আপনি যদি সরকারিভাবে লিথুনিয়া ভিসা পেয়ে যান তাহলে কম খরচের মধ্যেই লিথুনিয়া পৌঁছানো সম্ভব। সর্বোচ্চ 4 লাখ থেকে 5 লাখ টাকার মধ্যে সরকারিভাবে লিথুনিয়া ভিসা করতে পারবেন। এবং আপনি যদি bangladesh থেকে এজেন্সির মাধ্যমে লিথুনিয়ার ভিসার আবেদন করেন তাহলে স্টুডেন্ট ভিসা করতে খরচ হবে 4 লাখ এবং কাজের ভিসা করতে চাইলে আপনার খরচ হবে 7 থেকে 9 লাখ টাকা। লিথুনিয়ায় কোন কাজের চাহিদা বেশি? আপনি লিথুনিয়া গেলে কয়েক ধরনের কাজ করতে পারবেন। লিথুনিয়ার কাজ অনুযায়ী শ্রমিক অনেক কম, এই জন্য বিভিন্ন দেশ থেকে তারা শ্রমিক নিয়োগ করে থাকেন। অনেকেই লিথুনিয়া যাওয়ার আগে কোন ধরনের কাজের চাহিদা বেশি এই তথ্যগুলো জানার চেষ্টা করেন। তবে স্থানীয় প্রবাসীদের থেকে জানা গেছে দেশটিতে construction, electrical, driving, welder, factory, restaurant, cleaner এই ধরনের শ্রমিকের চাহিদা সবচেয়ে বেশি। লিথুনিয়া কাজের বেতন কত? সবাই কোনো কাজ শুরু করার আগে সেই কাজের পারিশ্রমিক সম্পর্কে জানার চেষ্টা করেন। বর্তমানে অনেক মানুষ লিথুনিয়া কাজের উদ্দেশ্যে যাচ্ছেন, কিন্তু বেতন কত নির্ধারণ করা হয় এই তথ্যগুলো জানেন না। অনেকেই অনলাইনের মাধ্যমে লিথুনিয়া কাজের বেতন সম্পর্কে বিভিন্ন তথ্য জানার চেষ্টা করেন।
অর্থাৎ লিথুনিয়া আপনার অভিজ্ঞতার উপর কাজের বেতন নির্ধারণ করা হবে। লিথুনিয়া মূলত ঘন্টা ভিত্তিক করে ইউরো দিয়ে থাকে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে প্রতি মাসে 600 ইউরো পর্যন্ত ইনকাম করতে পারবেন। বাংলাদেশের টাকা হিসাব করলে প্রায় 70,000 টাকা। এবং আপনার কাজের অভিজ্ঞতা ভালো থাকলে তাহলে প্রতি মাসে বাংলাদেশি টাকায় 80 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত বেতন উত্তোলন করতে পারবেন। দর্শক, আজ এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।